আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেলটি কোরআন প্রচার করা হয়। আপনিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা শেয়ার করে আপনিও কোরআন সওয়াবের অংশীদার হতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, রাতের কসম যখন তা ডেকে যায়। ওয়ান-নাহারি ইযা তাজাল্লা, দিনের কসম যখন তা উজ্জ্বল হয়। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আর সেই সত্তার কসম যিনি পুরুষ ও স্ত্রী উভয় সৃষ্টি করেছেন। ইন্না সা'য়াকুম লাশাত্তা, আসলে তোমাদের প্রচেষ্টা নানা ধরনের হয়ে থাকে। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, কাজেই যে আল্লাহর পথে ধন সম্পদ দান করেছে, আল্লাহর নাফরমানি থেকে দূরে থেকেছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সদ্বৃত্তিকে সত্য বলে মেনে নিয়েছে। ফাসা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তাকে আমি সহজ পথে সুযোগ সুবিধা দিব। ওয়াআম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর যে কৃপণতা করেছে, আল্লাহ থেকে বেপরোয়া হয়ে গেছে, ওয়াকাযযাবা বিল হুসনা, এবং সদ্বৃত্তিকে মিথ্যা বলে গণ্য করেছে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তাকে আমি কঠিন পথের সুযোগ সুবিধা দেব। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, আর তার ধন সম্পদ তার কোনো কাজে লাগবে না যখন সে ধ্বংস হয়ে যাবে। ইন্না আলাইনা লাল হুদা, নিঃসন্দেহে পথ নির্দেশ দেওয়া তো আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, আর আসলে আমি তো আখিরাত ও দুনিয়া উভয়েরই মালিক। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, তাই আমি তোমাদের সাবধান করে দিয়েছি, জ্বলন্ত আগুন থেকে তোমরা সাবধান হয়ে যাও। লা ইয়াসলাহা ইল্লাল আশকা,
যে চরম হতভাগ্য ব্যক্তি ছাড়া আর কেউ তাতে ঝলসে যাবে না। যে সেদিন কিয়ামতের জ্বলন্ত আগুনে ঝলসে যাবে
তার চেয়ে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা,
যে মিথ্যা আরোপ করেছে এবং আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
ওয়াসায়ুজান্নাবুহাল আতকা,
আর সেই ব্যক্তিকে তা থেকে দূরে রাখা হবে, আর সেই ব্যক্তিকে তা থেকে মুখ দূরে রাখা হবে।
আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে ফরম মুত্তাকি ব্যক্তি পবিত্রতা অর্জনের জন্য নিজের ধন সম্পদ ব্যয় করে, যে মুত্তাকি আল্লাহর পথে নিজের ধন সম্পদকে ব্যয় করে, ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজসা,
তার প্রতি কারো কোনো অনুগ্রহ নেই, যার প্রতিদান তো আল্লাহ তাকে দিতেই আল্লাহ তাকে দিবেনই, দিতেই হবে।
ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, সে তো কেবলমাত্র নিজের রবের সন্তুষ্টি লাভের জন্য এই কাজ করে। ওয়ালা সাউফা ইয়ারদা,
আর তিনি অবশ্যই তার প্রতি সন্তুষ্ট হবেন, তাকে নিয়ামত দান করবেন এবং সর্বশেষ তাকে জান্নাতে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর খাঁটি মুমিন হয়ে দ্বীন ইসলামের প্রতি, আল্লাহর মনোনীত ধর্মের প্রতি আমাদেরকে অনু অনু মনোনিবেশ করে খাঁটি মুমিন হিসেবে আমাদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।